কে সব কি স্যার ডায়লগ ভুলে গেলেন 31 আগস্ট 2024 এর মধ্যে আমাদের সরকার কোন টিম করবে দিয়েছো পর আপনারা দিয়েছেন হিরোকে যে হিরো হিরো কিভাবে কন্ট্রোল করবে আপনারা যদি জনকলা জনপতিকে জিতে দেন পার্লামেন্টে গিয়ে আপনাদের হয়ে তুমুলভাবে যা করতে এখন নাকি এসপি কেএসপি গিয়ে বিশাল বাহিনী নিয়ে এখন কি করবে এখন কি করবে একটা মা একটা বাচ্চা মেয়ের জীবন چلا গেল এখন পড় দিচ্ছে ওই গ্রামটা জানে না অনেক আগে থেকে ওই এলাকাটা উত্তপ্ত এর আগে ওখানকারের লোকাল আইসি ওসি আক্রান্ত হয়েছিল বিভিন্ন রাজনৈতিক দ্বন্দ্ব নিয়ে এত সাহস কোথা পাচ্ছে বোমা কুলি পিস্তল কোথা থেকে আসছে প্রশাসন কি করছে আমি আমি এই এই পিরিয়ডে না আমি মুর্শিদাবাদ গিয়েছিলাম আমি আসার পর আমার গাড়িটা আটকে ছিল আমাদের চেক করুন তারপর বলুন না না চলে যায় আমি না চেক করুন আপনার আপনি ডিউটি পালন করুন মানে এমএল এর গাড়িও ছাড়ছেন এমএলএ গাড়ি তো কিছু যেতে পারে আমি যখন কনফিডেন্টলি বললাম যে আমারও চেক করুন কোনো সমস্যা নেই তখন ছেড়ে দিল তাহলে তাহলে ওইখানে বঙ্গুলি পিস্তল ঢুকলে কি করে দেখলে দেখা যাবে তৃণমূলকে আরও ওরা গ্রিন করিডোর করে ঢুকায় এ দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে আমি রাজ্য সরকারের প্রধানের ক্ষমা চাওয়া উচিত নিঃশর্তে এবং এই সমস্ত যারা গুন্ডা দুষ্কৃতি বদমাস আছে তাদের ঘাট ধরে জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া দরকার দুর্ভাগ্য আমাদের এমন কোনো নির্বাচন নেই দু সালের পরে যেখানে মানুষের রক্ত খুন ছাড়া হচ্ছে না তো কোন দিকেBatchNorm দেখবেন শুনতো হচ্ছে বিশ্বের বর্গের মানুষ আর একটা কথা আমি জোর গলায় বলছি এটা মুসলমানদের শিক্ষা নিয়ে দরকার মুসলমানদের রক্ত ছাড়া পশ্চিমবাংলা নির্বাচন নাকি গিতা হয়ে যাচ্ছে মুসলমান না খুললে পশ্চিম নির্বাচন নাকি স্বার্থক হয় না আর কত মার খাবেন চাকরিতে 0% এ নিচে চলে গেছেন শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান ধ্বংস হয়ে গেছে ओबीसी সার্টিফিকেট ধ্বংস হয়ে গেলেন এখন লাশের এই লাশের কাজ নীতি করবেন তো প্রচন্ড উদ্বেগ প্রকাশ করছেন ব্যাপারটা নিয়ে এবং এসপিকে নির্দেশ দিয়েছেন যত তাড়াতাড়ি এই বিষয়ে ধরার টিম হবে ওই বলতে হয় টুইট করতে হয় আর লোক শিখিয়ে করবে এর বাড়ি কিছু হবে না বকুয়া কাণ্ডর পরে যেমন এগারো জন মুক্তি পরিবারের মানুষজনকে শহীদ করেছিল খুন করেছিল তাদের দলের লোকেরাই তখন কি বলে তারপরে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মহাশয় অবৈধ অস্ত্রশস্ত্র বোমগুলি পিস্তল উদ্ধার করতে যদি উদ্ধারই হয়ে যেত তাহলে এই দিন দেখতে হতো না আমার ভাঙরে তিনটে ভাঙড়ে আমার তিনটে ভাইকে শহীদ করতও না ভাঙড়া আরো সাধারণ মানুষের শহীদ করত না খুন করতো তবে আজকে যে বাই ইলেকশন ছিল তৃণমূল জয়লাভ করেছে শুভেন্দু অধিকারী বলছেন যে তার মডেল সফল হয়েছে দেখুন নিজের দইকে কেউ কি আর টক বলবে বলবে না বারো হাজার ভোট কমেছে এটা মাথায় রাখা দরকার শুভেন্দুবাবু হিন্দু হিন্দু ভাই ভাই বলে হিন্দু ভাইরা ভোট দেবেন অত সহজ নয় হিন্দু মুসলমান নির্বিশেষে প্রস্তুতি নিয়েছে দু হাজার ছাব্বিশের এখন প্রিপারেশন নিয়েছে কিছু বিজেপি তৃণমূলকে হারাতে হবে তবে একটা কথা আমি বলছি অন ক্যামেরা বলছি কংগ্রেসকে মনস্তিত করতে হবে যে বিজেপির বিরুদ্ধে বিজেপি এবং তৃণমূলের লড়াই করতে ইচ্ছুক কি ইচ্ছুক নয় এ কথা আমি আজকে এটুকু বললাম পরবর্তীতে ডিটেলস আমি বললাম শকত তিনি বলছেন যে পীর জাদারা রাজনীতিতে এসে ক্ষতি করছে জ্ঞান দেবে নটরিয়াস মিলানটা পীর যাদারের ইতিহাস ওনার জানা আছে ভারত ভারতের স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের অবদান বাংলার মুসলমানদের অবদান বাংলার মুসলমানকে উৎসাহিত করার পিছনে আমার দাদু ছিল সরকারের দাদু ছিল ওই নটরিয়াসিমিনালের দাদু ছিল না দাদা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সময় আমার দাদু উপস্থিত হয়েছিল কুড়করার পি অবক্কা সিদ্ধির ওই নটোরিয়াসের ওই নটরিয়াস স্কিমিনালের দাদু যায়নি সাঁওতাল বিদ্রোহের সময় সাঁওতাল সমাজের মানুষের পাশে আমার দাদু ছিল ওই নটরিয়াস স্কিমিনালের দাদু ছিল না যায়নি ওই নটরিয়াস স্কিমিনাল আমাকে আমাদেরকে জ্ঞান দেবে আমরা এতদিন তো রাজনীতি করিনি গুলিশ করেছে ধ্বংস করে রাজনীতি করেছে এখন রাজনীতিতে আসেছি ওদের ওদের খাওয়া বন্ধ করবো হয়ে যাবে ডায়লগ ভুলে গেলেন একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে আমার সরকার টিম করবে দিয়েছি আপনারা দিয়েছেন হিরোকে হিরো হিরো কি করে কন্ট্রোল করবে আপনারা যদি জনগণের জনপ্রতিনিধি জিতে দেন পার্লামেন্টে গিয়ে আপনাদের হয়ে তু মূলভাবে এ করত সমস্যা হচ্ছে আপনাদের ভুল লোককে নির্বাচন করবেন আর আশা আপনি লাগাচ্ছেন আম গাছ আর আমরা খাওয়ার শখ গেছে আমরা খাওয়ার শখ গেলে আমরা গাছই লাগাতে